বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তারপর আবার ঠান্ডা কাশি, কোনো কিছুই খেতে ভালো লাগছিল না। এই জন্য মনে মনে হলো যে যদি একটু পোড়া রুটি হতো তাহলে খুব জমিয়ে খাওয়া যেত। যেই ভাবনা সেই কাজ। প্রথমেই তো আমি একটা মগে আধা মগ নিয়ে নিয়েছি গুঁড়া দুধ, হালকা গরম পানি দিয়ে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, দুই চা চামচ দিয়ে দিয়েছি চিনি। চিনিটা যখন জাল করার পর ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এখানে অল্প করে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথম দিকে চিনিগুলো কিন্তু লেগে যাবে পাতিলের সাথে, পরে কিন্তু এগুলো উঠে ঠিক হয়ে যাবে। এখন সেই মিশিয়ে রাখা দুধটুকু দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা এলাচি আর একটা তেজপাতা। আমার কাছে মনে হয় বৃষ্টির দিনে এরকম একটা চা হলে আর সাথে যদি পোড়া রুটি হয় তাহলে তো কথাই নাই। দুই চা চামচের মতো চা পাতি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিক্সড করে জাল করে নিতে হবে। আমি চাটাকে একটু কড়া করে তৈরি করব, এই জন্য বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিচ্ছি। খুবই সুন্দর বলক চলে এসেছে, তারপরেও আমি আরও তিন চার মিনিট এভাবে জাল করে নিয়েছি। চায়ের কালারটা দেখেন, জাস্ট ওয়াও, চা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন একটা সাইডে রেখে একটা রুটি নিয়ে নিয়েছি। রুটির উপরে আমি চা দিয়ে দিচ্ছি। আমি যে দুধ চা তৈরি করলাম সেই চাটাকে ব্রাশ করে করে দিচ্ছি, তাহলে একটু ভেজা ভেজা ভাব হবে। কেউ চাইলে এখানে বাটার দিতে পারেন কিংবা কনডেন্স মিল্কও দিতে পারেন। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চারিদিকে খুব সুন্দর করে চিনিটাকে দিয়ে দিয়েছি। চিনি কিন্তু খুব সুন্দরভাবে কোট করেছে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমার কাছে এইভাবে করলে সব থেকে বেশি ভালো লাগে। খুব বেশি মিষ্টি খেতে আমি পছন্দ করি না, এজন্য কনডেন্স মিল্ক দিলে আমার মনে হয় একটু বেশি মিষ্টি হয়ে যায়। এরকমভাবে দিলে আমার মনে হয় সব থেকে বেশি টেস্টি হয়। তো এখন আমি পুড়িয়ে নিচ্ছি। চুলার উপর দিয়ে বেশ কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে পুড়িয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন সেই চা নিয়ে নিচ্ছি। চায়ের সাথে এরকম একটা পোড়া রুটি হলে আর কোনো কিছু লাগে? বৃষ্টির দিন, তারপর মুখে কোনো রুচি ছিল না, শুধুমাত্র এটা এত মজা করে খেলাম। যারা এইভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। চা খেতে আমরা সবাই পছন্দ করি, কিন্তু একটু অন্যভাবে যদি পরিবেশন করা হয় তাহলে আরও বেশি জমে যায়। তো আমার আজকের এই চা আর পোড়া রুটির রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো চা আর পোড়া রুটি খেতে খেতে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।